মাঝরাতে ঘুম ভেঙে বিছানায় ধড়ফড় করে উঠে বসল চন্দ্রিমা। জানালার কাছে আবার ওই খটখট শব্দটা। পেছনে ফিরে তাকাতেই সেই এক জোড়া চোখ, যেন জ্বলন্ত অগ্নিশিখা, অথচ কি প্রচণ্ড মায়া ভরা। কে কে তুমি? চেঁচিয়ে উঠল চন্দ্রিমা। কেন রোজ রাতে আসো এখানে? কিসের এত কষ্ট তোমার? আজ বলতেই হবে তোমায়। কথাগুলো শোনা মাত্রই কি যেন একটা সরে গেল জানালার কাছ থেকে। আবারও চেঁচিয়ে উঠল চন্দ্রিমা, যেও না, দাঁড়াও শতরূপা। চন্দ্রিমার মুখে নামটা শুনেই বোধহয় জানালা থেকে খানিকটা দূরে থমকে দাঁড়ালো এক অশরীরী ছায়ামূর্তি। কি ভাবছো তো, কে এই অশরীরী মূর্তি আর কেই বা চন্দ্রিমা? চন্দ্রিমা হলো আমাদের আজকের গল্পের নায়িকা। বয়স পঁচিশের মেয়ে, পুরো নাম দেবচন্দ্রিমা গুহরয়। নামটার মধ্যে বেশ একটা আভিজাত্য রয়েছে না? আসলে সবটাই এই গুহ শব্দটার কেরামতি। চন্দ্রিমার ঠাকুরদার সাত পুরুষ আগের একজন বংশধর গুহ উপাধি পেয়েছিলেন। সেখান থেকেই বংশ পরম্পরায় তাদের নামের পাশে এই গুহ শব্দটি রয়েই গেছে। সে যাই হোক, এবার আসল গল্পে ফেরা যাক। গত মাসেই মেঘালয়ের এক ছোট্ট শহরে পোস্টিং হয়েছে চন্দ্রিমার। চেনা শহর, চেনা গলি, চেনা মানুষজন ছেড়ে অনেকটাই দূরে। আগে থেকে কিছু না জানিয়ে কোম্পানি থেকে হঠাৎই বদলি করলো চন্দ্রিমাকে। অনেক রিকোয়েস্ট করেও কোনো লাভ হয়নি, অগত্যা আসতেই হলো। তবে মেঘালয়ে এসে প্রথম কয়েকদিন বেশ ভালোই কেটেছে চন্দ্রিমা। এখানকার সবুজ পাহাড়, ঘন জঙ্গল, ঝর্ণা, গুহা এসব তার কাছে ভীষণই প্রিয়। অচেনা শহরে বাড়ি ভাড়া পেতেও খুব একটা ঝক্কি পোহাতে হয়নি তাকে। লোকনাথ চক্রবর্তী পেশায় দালাল, আপাতত তারই বাড়িতে এসে উঠেছে সে। লোকটার বেশ নাম ডাক আছে শহরে। সকলে যেমন মান্যিগণ্যি করে তেমনি একটু ভয়ও পায়। তবে চন্দ্রিমা এখনো সচক্ষে দেখিনি লোকনাথ চক্রবর্তীকে। লোকনাথবাবুর ম্যানেজারের সাথেই চন্দ্রিমা এই বাড়িটা প্রথম দেখতে এসেছিল। বাড়িতে পা রাখতেই তার নাকে এসেছিল টাটকা বেলফুলের মিষ্টি গন্ধ। তবে সারা বাড়ি ঘুরে একটাও বেলফুলের গাছ চোখে পড়েনি তার।
প্রথম দিনেই বেশি প্রশ্ন করা উচিত নয়, তাই সে এই বিষয়ে কিছুই জিজ্ঞেস করেনি। নিরিবিলি জায়গায় পরিত্যক্ত একতলা বাড়ি, বাড়ির পেছনে ঘন জঙ্গল। দিনের বেলাতেও যেন কেমন গুমোট মেরে রয়েছে বাড়ির আশপাশটা। তবে সমস্যা নেই, চন্দ্রিমা বড় সাহসী মেয়ে। ভূত বলো কিংবা আরশোলা টিকটিকি, কোনো কিছুতেই ভয় সে পায় না। এই বাড়িতে ভাড়াটিয়া হিসাবে সে একাই। এটাই বেশ ভালো লেগেছে চন্দ্রিমার, কারণ খুব বেশি লোকজন পছন্দ করে না সে। তবে ভালো লাগার আরও একটা বিশেষ কারণ হলো, মেইন রোড থেকে বেশ অনেকটাই দূরে বাড়িটা। গাড়ি ঘোড়ার আওয়াজ বড্ড বিরক্ত লাগে তার। অন্তত এই বাড়ির ভেতরে যতক্ষণ থাকবে সেগুলো থেকে তো মুক্তি। পুরো বাড়িটা ঘুরে দেখানোর থেকে বাড়ি ভাড়ার বিষয়ে কথা বলা সবটাই হয়েছে ম্যানেজারের সাথে। লোকনাথবাবু একটা বিশেষ কাজের জন্য বাইরে গেছেন, ফিরে আসলেই চন্দ্রিমার সাথে দেখা করবে, এ কথাও বলেছেন তার ম্যানেজার। এই বাড়িতে সকালটা বেশ ভালোভাবেই শুরু হয় চন্দ্রিমার। মানুষের কোলাহল থেকে অনেক দূরে, পাখির ডাকে ঘুম ভাঙে, আর তার সাথে গাছের পাতার খসখস শব্দ। চারপাশের এই নির্জন পরিবেশটা খুব টানে চন্দ্রিমাকে, আর তার সাথে আছে টাটকা বেল ফুলের গন্ধ। মনটা একদম ফুরফুরে হয়ে যায়। তবে একটাই অসুবিধা, রাতে ঘুমানোর সময় মাথার কাছে জানালায় কিসের যেন একটা খটখট শব্দ হয়। ঘুমের ঘোরে চন্দ্রিমার মনে হয় কেউ এসে যেন দাঁড়িয়ে আছে সেখানে। জানালা বন্ধ করলে ঘুম আসে না, কেমন যেন একটা দম বন্ধ লাগে। তবে এই বিষয়টা খুব শিগগিরই লোকনাথবাবুর ম্যানেজারকে জানাবে চন্দ্রিমা। তার অনুমান পাড়ার কোনো বদমাইশের কাজ এটা, তাকে ভয় দেখাতে আসে, এই বাড়ি থেকে তাড়ানোর মতলব। কিন্তু ওরা তো আর জানে না ভয় পেয়ে পালানোর মেয়ে চন্দ্রিমা। সকাল আটটায় অফিসে বেরিয়ে যায় চন্দ্রিমা, ফেরে রাত আটটায়। পুরো বারো ঘন্টা ডিউটি। বলতে গেলে সারাদিন বাড়িতেই থাকা হয় না তার। নিজের রান্না বান্না নিজেই করে, শুধু রান্না নয়, নিজের জামা কাপড় ধোয়া, একটু বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা সবটাই নিজেকে করতে হয়। বলতে গেলে একরকম বাধ্য হয়েই করে। অনেক খুঁজেও এ বাড়িতে কাজ করার জন্য কাউকে রাজি করাতে পারেনি চন্দ্রিমা। কি জানি এই বাড়িতে কেন যে কেউ আসতে চায় না, সেটাই বুঝতে পারে না সে। শুধু তাই নয়, এই বাড়ির ছাদ থেকে দূরে যে বাড়িগুলো দেখা যায়, অফিস যাওয়ার পথে তাদের অনেকের সাথেই কথা বলার চেষ্টা করেছে চন্দ্রিমা, কিন্তু সকলেই ওকে দেখলে এড়িয়ে যায়, কেমন ভাবে যেন তাকায় ওর দিকে। এমনকি ওখানকার বাচ্চাগুলোও দূর থেকে ওকে দেখতে পেলেই খেলা ছেড়ে দল বেঁধে পালায়। তবে চন্দ্রিমারও আত্মসম্মান বোধ অতি প্রখর, তাই ও আর কথা বলতে যায় না ওদের সাথে। বেশ কয়েকদিন ধরেই অফিসে বড্ড কাজের প্রেশার। আজ একটু বেশি লেট হয়ে গেছে চন্দ্রিমার বাড়ি ফিরতে। নির্জন রাস্তা দিয়ে একা হাঁটতে হাঁটতে একটু যেন গা ছমছম করছিল। সারাদিন কাজের প্রেশারে ফোনের চার্জটাও খেয়াল করা হয়নি, অগত্যা সেটাও সুইচ অফ হয়ে পড়ে আছে। পোস্টের আলোগুলোও যেন খুবই সীমিত। পাড়ার মোড়টাতে এসে একটু স্বস্তি পেল চন্দ্রিমা। এখানে পরপর বেশ কয়েকটা বাড়ি আছে, যদিও বাড়ির মানুষগুলোর সাথে কখনোই কথা হয়নি তার, তবু বাড়ির ভেতর থেকে মানুষের আওয়াজ পেয়েও অনেকটা ভালো লাগছে এখন। হঠাৎ একটা বাড়ির জানালা থেকে ছোট্ট বাচ্চার মৃদু কণ্ঠস্বর ভেসে এলো। চন্দ্রিমা লক্ষ্য করল হাতছানি দিয়ে বাচ্চাটা তাকেই ইশারা করছে। বছর সাতের মেয়ে। চন্দ্রিমা কাছে যেতেই মেয়েটি বলল, আর কেন আসো না তুমি আমাদের সাথে খেলতে? আমাদেরকে আর ফুল চকলেট কিছুই দাও না। চন্দ্রিমা কিছু বলার আগেই ভেতর থেকে ভেসে এলো মেয়েটির মায়ের কণ্ঠস্বর। মেয়েটিকে খেতে ডাকছে তার মা। মেয়েটিও এক ছুট্টে চলে গেল ভেতরে। অবশেষে ক্লান্ত হয়ে বাড়ি ঢুকলো চন্দ্রিমা। ফ্রেশ হয়ে খাটের ওপর ঝপ করে বসে পড়ল। বাচ্চা মেয়েটির ওই কয়েকটা কথা এখনো ঘুরছে চন্দ্রিমার মাথার মধ্যে। খিদেও পেয়েছে তেমনি। কাল আবার সকাল আটটায় অফিস। আজ আর রান্না করতে ইচ্ছে করলো না। মুড়ি ভিজিয়ে খেয়ে শুয়ে পড়ল চন্দ্রিমা। ঘড়ির কাঁটায় ঠিক রাত দুটো। একটা আওয়াজে ঘুমটা ভেঙে গেল। এই আওয়াজটা সে আগেও শুনেছে। তার মাথার কাছে জানালায় খটখট শব্দ। ঝপ করে উঠেই তার সামনে থাকা ড্রেসিং টেবিলের দিকে তাকাতেই আঁতকে উঠল সে। এক জোড়া চোখ যেন জ্বলন্ত অগ্নিশিখা, অথচ ভীষণ মায়া ভরা, আর সাথে রক্তাভ কাঁপা ঠোঁট। উফ, কি বীভৎস! সেই মুহূর্তে আর পেছন ফিরে তাকানোর সাহস পেল না চন্দ্রিমা। কতক্ষণ যে স্ট্যাচুর মতো চুপ করে বসেছিল সেটা হয়তো নিজেও জানে না। হুঁশ ফিরল পাখির ডাকে। ততক্ষণে জানালা দিয়ে ভোরের মৃদু আলো চন্দ্রিমার গায়ে এসে পড়েছে। জানালার দিকে ঘুরে তাকালো সে, কিচ্ছু নেই। সামনে ড্রেসিং টেবিলের আয়নাতেও আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তবে কি কাল রাতে কোনো বাজে স্বপ্ন দেখেছিল সে? না, সেটাও বা কিভাবে সম্ভব? এতটা ভুল করবে সে?
হয়তো তাকে কেউ ভূত সেজে ভয় দেখানোর চেষ্টা করছে। এসব ভাবতে ভাবতে হঠাৎ একটা কথা মনে হলো চন্দ্রিমার। কাল রাতে যখন ওই বীভৎস দৃশ্যটা চোখে পড়ে তখনই তার নাকে এসেছিল বেল ফুলের মিষ্টি গন্ধ। গন্ধটা ভীষণই তীব্র, যেন তার খুব কাছেই কেউ একগুচ্ছ বেল ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু যদি কেউ ভয় দেখাতেই আসে তবে বেল ফুল সাথে করে নিয়ে কেন আসবে? এই পর্যন্ত শুনলেন গল্পের প্রথম পর্ব। গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শিগগিরই আসছি। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।